তো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো তোমরা আবারও সবাই একদম ফ্রিতে magic cube পাবে, তাও আবার তোমাদের ইন গেম মেল বক্সে তোমরা কিন্তু magic cube একদম ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই magic cube ফ্রিতে পাওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে অ্যান্ড কিভাবে পাবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু ফ্রিতে magic cube নিতে পারে। তো ভাই প্লিজ সবাই শেয়ার করে দেবে আর ভিডিওতে একটা করে লাইক করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সর্বপ্রথমে এখানে আমরা ইভেন্ট পেজে যাব অ্যান্ড এখান থেকে আমরা সরাসরি চলে যাব নিউজ সেকশানে, ঠিক আছে। নিউজ সেকশানে যাওয়ার সাথে সাথে তোমরা এখানে দু নম্বর অপশান পেয়ে যাবে magic cube রিফান্ড নামের একটা অপশান, যেখানে ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ লেখা আছে কিন্তু the recently light up Bermuda event one magic cube was available for players to claim by log in in to the event, ঠিক আছে। তো ভাই এখানে কি হচ্ছে, তোমাদের যখন আমাদের কিছুদিন আগে যে লাইট বারমুডা নামের একটা ইভেন্ট চলেছিল, সেই ইভেন্টে কিন্তু তোমরা অনেকেই কিন্তু গেমের গ্লিচের কারণে কিন্তু তোমরা কিন্তু অনেকেই কিন্তু দুটো করে magic cube পেয়েছিলে, কারণ সবাই একটা করে magic cube পাওয়ার কথা ছিল, বাট তোমরা অনেকেই দুটো করে magic cube পেয়ে গেছো। তো দুটো করে magic cube পেয়ে যাওয়ার পরে তোমরা অনেকে ড্রেস নিয়ে নিয়েছো, আবারও অনেকে ড্রেস নাওনি, magic cube জমিয়ে রেখেছো। তো তাদের কি হচ্ছে, তাদের কিন্তু দুটো করে magic cube কিন্তু রিমুভ করে দিয়েছে গেম থেকে অ্যান্ড যারা ড্রেস নিয়েছো তাদের ড্রেসগুলো কিন্তু রিমুভ করে দিতে পারে। তো প্রথমে তোমাদের ম্যাজিক কিউবটার ব্যাপারে বলি। প্রথমে যারা magic cube নিয়েছে, যাদের magic cube স্টোরে দুটো করে আছে, তাদের কিন্তু magic cube রিমুভ করে দিয়েছে অ্যান্ড রিমুভ করে দিয়ে এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে একটা magic cube কিন্তু তোমাদের ইমেল বক্সে কিন্তু রিটার্ন করে দিয়েছে, ঠিক আছে। মানে এখানে তোমাদের এই যে মেল বক্স আছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট এখানে যে মেল বক্স, মেল বক্সে কিন্তু তোমাদের কিন্তু একটা কিন্তু এখানে রিটার্ন করে দিয়েছে কিন্তু তোমাদের magic cube, ঠিক আছে। তো এবার তোমরা বলতে পারো ভাই যারা কিন্তু ড্রেস নিয়ে নিয়েছে তাদের কী হবে। তো ভাই যারা তোমরা ড্রেস নিয়ে নিয়েছো না তাদের ক্ষেত্রে কী হবে, দেখো তোমরা যারা যারা ড্রেস নিয়েছো, যে দুটো ড্রেস নিয়েছো সেই দুটো ড্রেস হয়তো তোমাদের রিমুভ করে দেবে, দিয়ে তোমাদের একটা magic cube রিটার্ন করে দেবে, সেই দিয়ে তোমাদের একটা magic cube তোমাদের ড্রেস নিতে হবে। কিংবা তোমাদের আগের বছরে যেরকম হয়েছিল যারা দুটো ড্রেস নিয়েছিল তাদের মধ্যে একটা ড্রেস কিন্তু রিমুভ করে দিয়েছিল অ্যান্ড একটা ড্রেস কিন্তু রেখেছিল। তো ভাই তোমার হয়তো যেটা ফেভারিট ড্রেস সেটা হয়তো দেখা যাবে রিমুভ করে দিয়েছে। তো যাদের কিন্তু দুটো magic cube এসেছিলো তারা কিন্তু আবার কিন্তু তাদের রিমুভ হয়ে যাচ্ছে অ্যান্ড তারা কিন্তু ইন গেম মেসেজ বক্সে, মানে এখানে যে মেল বক্স আছে মেল বক্সে কিন্তু তারা সবাই কিন্তু আর একটা করে কিন্তু magic cube তারা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বিষয়টা কিন্তু পুরো ক্লিয়ার হয়ে গেছে, এই নিউজটা কিন্তু দিয়েছিল, ঠিক আছে? তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানাও, আর ভিডিওতে প্লিজ সবাই একটা করে লাইক করে দাও, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, then take care, tata, bye bye.